আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে দেখতে পাচ্ছেন যে অনেক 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 ডিম। এই ডিম সাধারণত প্রত্যেকটা ডিমই বীজ ডিম। এগুলো আমরা মেশিনে বসাচ্ছি, ইনশাআল্লাহ এই সকল ডিম থেকে বাচ্চা উৎপন্ন হবে। এই যে আজকে ইনশাআল্লাহ আমরা ডিম বসাচ্ছি, এই ডিমটা ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে, ঠিকঠাক মতো হ্যাচিং হয়, তাহলে ইনশাআল্লাহ 18 দিন পরে প্রত্যেকটা ডিম থেকে আশা করা যায় একটা করে বাচ্চা বের হবে। আমাদের ইনকিউবেটর যেহেতু অটো, সেহেতু এই ইনকিউবেটরে শুধুমাত্র ডিম বসিয়ে দেওয়ার পরে এই মোটামুটি ডিমের বয়স যখন 15 দিন হবে, শুধু সেই দিন ডিমগুলো এই ইনকিউবেটরে সেটার থেকে হেসারে নামায় দিলেই আর কোনো রকম ঝামেলা নাই। ইনশাআল্লাহ আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেন বা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমরা প্রতিনিয়ত এই খুবই অল্প দামে আর কি বাচ্চা সেল করে থাকি। বর্তমানে এখন জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির কী রেট চলছে সেই রেট জানিয়ে দেবো। বর্তমানে 0 বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন 8 টাকা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন 20 টাকা, 15 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 25 টাকা, 20 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 30 টাকা, 25 দিন বয়সের বাচ্চা পাচ্ছেন 35 টাকা, 30 দিনের মেয়ে পাখি পাচ্ছেন 55 থেকে 60 টাকা এবং পুরুষ পাখি পাচ্ছেন 40 টাকা। আর আপনারা একদম রানিং ডিমের পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন। আপনারা যদি রানিং ডিমের পাখি আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে চান তাহলে সেটা পাচ্ছেন 80 থেকে 85 টাকার মধ্যে। আর আপনারা মাংসের জন্য যে সকল পুরুষ পাখি সেটা পাচ্ছেন 50 টাকা। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।